ব্রিজ এমন একটি জিনিস যা মানুষ 5 ঘন্টার জায়গায় 1-2 ঘন্টায় পৌঁছাতে সক্ষম বা তার থেকেও কম। আর ব্রিজ এমন একটি রাস্তা যা আমরা জীবনে কম বেশি ব্রিজের উপর দিয়ে গিয়েছি। তো আজ কথা হবে ভারতের 10টি সবচেয়ে দীর্ঘ সেতু। নাম্বার 10, গোদাবরী সেতু, 4.13 কিমি। এই ব্রিজ অন্ধ্রপ্রদেশের রাজমুন্দ্রিতে অবস্থিত। পশ্চিম গোদাবরী জেলার কোব্ভুর থেকে রাজামহেন্দ্রভারমের দিবনচেরুভু জংশন টুইন ব্রিজ দুটি জেলাকে সংযুক্ত করেছে। নাম্বার 9, আররা সাবরা সেতু, 4.35 কিমি। এই সেতুটি গঙ্গার উপর দিয়ে বিহারের দীঘা ঘাট এবং পহেলেজা ঘাটের সাথে মিলিত হয়েছে। বিহারের রেল সড়ক সেতুটি রাজ্যের উত্তর ও দক্ষিণ অঞ্চলকে সংযুক্ত করে। বিহারের দ্বিতীয় রেল সেতুর 4.55 কিলোমিটার রাস্তা এবং রেল সংযোগ তৈরির আনুষ্ঠানিক উদ্বোধন 3 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছিল। নাম্বার 8, দীঘা সোনপুর ব্রিজ, 4.55 কিমি। মাল্টি স্প্যান আররা সাবরা ব্রিজ, যা বিহারের বীর কুনওয়ার সিং সেতু নামেও পরিচিত, আররাহ এবং সাবরা শহরগুলিকে সংযুক্ত করতে গঙ্গা নদী অতিক্রম করে। দীর্ঘ নির্মাণ সময়ের পর বীর কুনওয়ার সিং সেতুটি শেষ পর্যন্ত 11ই জুন 2017 এ সম্পূর্ণ হয়। চাপড়া আররা সেতুতে এটি 40 কিলোমিটার করা হয়েছিল। নাম্বার 7, ভেম্বানাদ রেল সেতু, 4.62 কিমি। কোচি কেরালা ভেম্বানাদ রেল সেতুর আবাসস্থল, যা এট্টাপল্লী এবং ভাল্লারপদমকে ট্রেনের মাধ্যমে সংযুক্ত করে। মোট 4620 মিটার। এটি ভারতের দীর্ঘতম ট্রেন সেতু। মালবাহী ট্রেন শুধুমাত্র এই রেল লাইন ব্যবহার করে। কেরালার ভেম্বানাদ রেল সেতু রাজ্যের সবচেয়ে অত্যাশ্চর্য কাঠামো। প্রতিদিন এই সেতু দিয়ে মাত্র 15টি ট্রেন চলাচলের অনুমতি রয়েছে। নাম্বার 6, বিক্রমশিলা সেতু, 4.7 কিমি। বিহারের বিক্রমশিলা সেতু হল গঙ্গার উপর দিয়ে একটি সেতু, যা ভাগলপুরের কাছে অবস্থিত। রাজা ধর্মপাল কর্তৃক নির্মিত বিক্রমশিলার মহাবিহারের করণ হয়েছে। ভারতের পঞ্চমতম দীর্ঘতম ঝুলন্ত সেতু বিক্রমশিলা সেতু গঙ্গার উপর বিস্তৃত। নাম্বার 5, বগিবিল সেতু, 4.94 কিমি। আসামের ধেমাজি এবং ডিব্রুগড় জেলার মধ্যে বগিবিল সেতু ব্রহ্মপুত্র জুড়ে রাস্তা এবং ট্রেন চলাচলকে একত্রিত করে। 4.94 কিলোমিটারের সাথে বগিবিল নদী ব্রিজটিকে ভারতের দীর্ঘতম রেলপথ সেতু হিসেবে বিবেচনা করা হয়। এটি ভারতের প্রথম সেতু যেখানে সম্পূর্ণভাবে ঢালাই করা স্টিল কংক্রিট সাপোর্ট বিম ব্যবহার করা হয়েছে, যা তার 7 মাত্রা পর্যন্ত ভূমিকম্প প্রতিরোধ করতে পারে।
প্রায় 120 বছরের পরিষেবা জীবনসহ এটি এশিয়ার দ্বিতীয় দীর্ঘতম রেল সড়ক। Number 4, Bandra Worli sea link, 5.57 কিমি। রাজীব গান্ধী সি লিঙ্ক বা বান্দ্রা ওয়ার্লি সি লিঙ্ক হলো পানির উপর ভারতের চতুর্থ দীর্ঘতম সেতু। এটি একটি ভারতীয় মাস্টারপিস। নাম থেকে বোঝা যায়, বান্দ্রা ওয়ার্লি সি লিঙ্ক মুম্বাইয়ের পশ্চিম শহরতলির একটি প্রতিবেশী বান্দ্রাকে দক্ষিণ মুম্বাইয়ের একটি জেলা ওয়ার্লি সংযুক্ত করে। প্রতিটি ভায়াডাক্ট চাঙ্গা কংক্রিট দিয়ে তৈরি এবং তারগুলি সেতুটিকে সমর্থন করে। নাম্বার 3, মহাত্মা গান্ধী সেতু, 5.6 কিমি। রাজ্যের প্রধান পর্যটন আকর্ষণগুলির মধ্যে রয়েছে 5750 মিটার দীর্ঘ নদী সেতু মহাত্মা গান্ধী সেতু, যা দক্ষিণে পাটনা এবং উত্তরে হাজিপুরের মধ্যে গঙ্গা নদী অতিক্রম করেছিল। এটি ছিল বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী সেতু। নাম্বার 2, দিবাং নদীর সেতু, 6.2 কিমি। দিবাং নদীর উপর সেতু সিকাং ব্রিজ নামে পরিচিত। অরুণাচল প্রদেশের সেতুটি দিবাং নদীকে অতিক্রম করেছে, যা শুধুমাত্র ভূপেন হাজারিকা সেতুর পরে এটিকে দেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু করে তুলেছে। নাম্বার 1, ভারতের দীর্ঘতম সেতু dhola sadiya সেতু, 9.15 কিমি। dhola sadiya সেতু, যা ব্রহ্মপুত্রের উপর বিস্তৃত, ভারতের দীর্ঘতম সেতুগুলির একটিতে পরিণত হয়েছে। bhupen hazarika setu, যা আসাম এবং অরুণাচল প্রদেশকে সংযুক্ত করে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উৎসর্গ করেছিলেন। এটি আসাম এবং অরুণাচল প্রদেশের মধ্যে দূরত্ব 165 কিলোমিটার এবং ভ্রমণের সময় 5 ঘন্টা কমিয়ে দেবে।